আমার খালি উপরে দোলন চাপা ফুল কি ঘিরান এতে, এই বাড়ি চলে যায় ঘিরান রাত্রে।
সকালবেলা আরো বেশি বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, হেভি সেন্ট। এই যে পাতা বাহার লাগাইছি এবার, তারা গান্দা করে কি সুন্দর দুই কালার তারা গান্দা দেখ। এই
এই হলুদ কালার তো এটা আবার।
হ্যাঁ, এটা আবার কাঁচা হলুদ, ওইটা হচ্ছে পোড়ামাটি হলুদ।
ও,
হনুমানে আর গাছটা টাইনে শুধু পাতা খাবে। এবার কি সুন্দর হয়েছে।
এই যে তোমার রাঙাবো, এই যে
এই যে রাঙা বউ, এই যে সবুজ বউ, দেখ কি লঙ্কা আছে গাছটা, কৃষ্ণ বেগুন।
এত সুন্দর হয়েছে।
একটা একটা এবারে সে ডিমের মতো সাদা ওইটা, আর এইটা আবার সবুজ কালার।
সামনেরটা
ওই যে বেগুন আসে গেছে দেখে, এই যে বেগুন আসে গেছে।
চায়না বেগুন।
হ্যাঁ, এটা চাই বড় বড় হবে, তাও সে ভিতরে একেবারে কচি খায়।
হাও তেলাপোয়া মাছ।
এই সাজাইয়ে তারপর তোল।
মাছ ধরতে যে ফুটো করেছে হাত
শোল মাছে খেতা দেয় কবি, এই শোনা যায়।
হয়েছে, ফুটো হয়েছে দেখা যায়।
চিংড়িগুলো লাফাচ্ছে দেখ, চিংড়িগুলো লাফাচ্ছে।
এই জিন্দা আছে এখানটা।
এই জ্যান্ত চিংড়ি প্রথমবার দেখলাম।
ও মা,
হ্যাঁ সত্যি কথা,
এই যে লাফাচ্ছে।
জ্যান্ত মাছ ধরপড় করে নড়ছে।
আমি চিংড়ি জ্যান্ত দেখিনি। না
ও মা,
এগুলো তো বিলেত চিংড়ি মনে হয়।
চিংড়িগুলো, তাই না? এই সাইড থেকে ওই সাইড সব দেখা যাচ্ছে কাচের মতো একদম। লাফাচ্ছে,
এগুলো আছে না আমাদের ওই সেম চিংড়ি হয়।
এই
এই
ওই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
সামনে।
নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে দেখতে আজকে সেই দিনটা চলে আসলো, পিসিমণি আসার কথা। তো আজকে আমাদের পিসিমণি আসবে, মানে চিনির মণি দিদা। তো আজকে আমাদের ভিতরে পিসিকে দেখতে পাবে যে একটু পরে আসবে পিসি দুপুরবেলার দিকে। তো পিসির জন্য আজকে ছোট্ট কিছু আয়োজন করা হয়েছে, মানে আমাদের মতো।
কিছু আয়োজন করেছি। তো বাবা কিছু মাছ নিয়ে এসেছে, পিসিমণি মাছ খুব পছন্দ করে, তো কিছু মাছ আনা হয়েছে। আর কি কি রান্না হবে অবশ্যই কিন্তু সেগুলো দেখাবোই, মা রান্না করবে। আর পিসি আসলে কত গল্প হচ্ছে, মজা হচ্ছে, সেগুলোও দেখাবো। তোমরা দেখতে দেখো, সঙ্গে থেকো।
দিদি একটু পরে আসবে, তা আমাদের খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। তা মাছ নিয়ে এসছে, মাছ টাছ কেটে রান্না বান্না শুরু করি, তারপরে দিদির সঙ্গে গল্প গুজব করবো, আপনাদের অবশ্যই করে দেখাবো। আপনারাও আনন্দ নেবেন, আমরাও আনন্দ করব।
রান্না হয়ে গেলে কি হবে, একটু গল্পের সময় পাওয়া যাবে, রান্না টান্না করে সবাই মিলে একসঙ্গে গল্প করবো। তো
দিল্লির থেকে আমার এক মেয়ে আসতেছে, এবার চার মেয়ে তো আছে, আর একটা মেয়ে আসতেছে, এই দুটো একটার মধ্যে চলে আসবে।
আমি এই মাছ কাটতে পারি,
পিয়ারে শিখাচ্ছি মাছ কাটি, পিয়াই কাটে, খেতে যে এত ভালো লাগে এগুলো। মানে এমনি তো বাজারে পাওয়া যায়, ওগুলোকে মেডিসিন ওষুধ ফষুধ দেয়।
লাল লাল থাকে,
হ্যাঁ, এতে মানে বিলের চিংড়ি, কোনো ওষুধ নেই।
পুরো সাদা একেবারে।
হ্যাঁ, এগুলো আলাদাই স্বাদ।
দেখি চিংড়িগুলো লাল লাল থাকে,
আর জ্যান্ত আছে এখনো অনেকটা নড়ছে।
চিংড়ি মাছগুলো।
সলিড মাছ না, এই দেখো,
আমি ফেসবুকে দেখেছি এই মাছ লবণ দিয়ে মাখা খাইনি।
তাই খাবি একটু?
এই দেখ কি সুন্দর লাগছে না,
না না,
সায়ন
ভিতরটা মনে হচ্ছে কাঁচ একদম, হেবি সুন্দর লাগছে,
তোর খাও একটু।
জল জল করছে, কি সুন্দর লাভ দেয়।
এই লাফালো।
ও
ডিম হ্যাঁ অল্প ছোট
রান্না কি কি হবে আজকে?
রান্না মোটামুটি যা পারি, যতটুকুন কচু শাক, গ্রামের যে সবজিগুলো আছে ওই খাবো। মানে ওরা তো সব কিছুই খায়, মাছ মাংস বিদেশে সবই পাওয়া যায়, মানে দিল্লিতে। আর আমাদের এদিকে যে টাটকা সবজি আছে আমরা সেগুলোই খাওয়াবো।
হুম।
কচু দিয়ে হবে, কচু শাক দিয়ে হবে, এইটা সে মাখা, আর এটা হবে মাছের ঝোল। আর চিংড়ি মাছ দিয়ে দেখি কি করা যায়।
ঘাটকোল আছে, কোনটা ভালো চলে সেইটাই করব। মাছ কে খাবে? কোনটা খাবে? বড় মাংস থেকে মাছ বেশি পছন্দ করে। আর ওর দাদু যত পেটিগুলো চিনির জন্য আনে।
আর পাউলে নিয়ে এসেছি।
তো মাছ টাছ কেটে তো নিয়ে এসেছি, এই যে দুইটি নিয়েছি। দেখুন মাছের পিসগুলো কি সুন্দর হয়েছে। তাই এই মাছ দিয়ে হবে ঝোল, আর হচ্ছে ঘাটকোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাটা হবে, আর দুধ কচুর পাতা, আর মাছ দিয়ে ভাপা হবে, তেলাপোয়া মাছ। এটা মানে খেতে খুব ভালোই লাগে। ওই দিদিরা তো অনেক কিছু খায়, কিন্তু গ্রামের আমাদের বাড়িতে যা আছে ওই দিয়ে একদিন করে দেখি দিদিরা কি বলে। আমরা তো ভালো খাই, দিদিরা কেমন খায়। তা রান্না বান্না শুরু করে দিই।
সবাই কিন্তু আজকে খুব সুন্দর করে সেজে গুজে নিয়েছি। তো যাই হোক, অনেকদিন পর আজকে রান্নাঘরে আসলাম। এই যে রান্নাঘরে এখনও কিন্তু মাটিটা খুবই ভেজা, মানে বসেছি, তাও ঠাকুমার মা মিলে যা হোক রান্নাঘরটা সেরেছে। তো এখন রান্না বান্না করবো রান্নাঘরে।
এই খাস তোরা, এই ঘাটকল খাস, এই থানকুনি শাক দিয়ে ছোট মাছ দিয়ে বেশ মাখা মাখা ঝোল করলে কি সুন্দর লাগে।
হুম।
আর এতে কি উপকার, আমের স্বাদ দিক দিয়ে খুব উপকার। কি সুন্দর দেখ, মোটা মোটা হচ্ছে। দুটি গাছ হলেই যায়। কত আমাকে পাড়া গায়ে এরম একটা জিনিস দেখছিস, যদি এক সপ্তাহ ভাবি বাজার করবো না, কিন্তু বাজার করা লাগে না।
হুম।
আর টাউনে সব কিছু কিনে খেতে হয়। খুব সুন্দর দুধ কচুর গাছ, এর পাতা খাওয়া যায়, এর ডেগা খায়, এর তলায় এর মোটা মোটা বই হয়। একটা গাছের গোড়া খসলি পরে এক কচি পাতা খায়, কচি কচি পাতা।
মাছ ভেজে নেবো, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছগুলো ভেজে নিয়েছি, মাছ ভাজার তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ দিয়ে দেবো, হলুদ।
দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো ঝোলটা ভালো করে ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো একে একে। তো মাছের ঝোল হয়ে গেছে, এবার বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
কি জাল হয়ে গেছে?
তো এই যে কচু শাক, দুধ কচু শাক, এইটা এখন ভাপা করব। আর এই যে মাছ, তেলাপোয়া মাছ, এই দিয়ে তা কীভাবে কি করি দেখুন। লবণ দিয়ে দেবো, হলুদ, পেঁয়াজ, টমেটো, আদা রসুন। তুমি মাংস দিয়ে খাবে?
মাংস মাংস।
জিরে বাটা, লঙ্কা, গরম মশলা বাটা। এই যে মাছ মাখাটা মাখাচ্ছি আর কি কচু পাতা দিয়ে যে ভাপাটা হবে, এটা কিন্তু আমাদের বাড়ির সকলেরই পছন্দ।
আমি ওই ঝালটা খাই না,
না ঝাল হয়নি তো, অল্প ঝাল দিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল।
আমি ঝাল খাই না, ঝাল না, এমনি খাবো মাছ।
তুমি এমনি খাবে? ঠিক আছে।
হ্যাঁ।
এবারে শাক মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ওই জন্য আমি দিদিকে করে খাওয়াবো, দেখি দিদি কি বলে। এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছ আমি খালি এমনি মাছ খাবো বলছি না।
ঠিক আছে, তোমার জন্য পেটির মাছ আছে।
তোমারটা ঘরে আছে, তোমারটা ঘরে আছে।
বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার একদম ডাইরেক্ট কড়াইতে দিয়ে দেবো।
মশলা জ্বালা দিছো।
হ্যাঁ, গ্যাস লাইট জ্বালাই দেবো। তিনি অনেকদিন পরে রান্না করে আসলো, তাই তো?
আমি চিংড়ি মাছটা খাবো।
চিংড়ি মাছটা খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, চিংড়ি মাছটা কাটা নেই তো, চিনি কিন্তু চিংড়ি মাছটাই খাবে। বেশ ভালো করে সাজিয়ে নিয়ে এবার আস্তে আস্তে উনুনটা জ্বালিয়ে দেবো। একদম আস্তে জাল দিতে হবে, সুন্দর ভাপা হয়ে যাবে। এইবার ঢাকা দিয়ে দেবো।
ওখানে রাখো না, ওখানে রাখো না, ওইটা ওখানে থাক।
কি ভাজা খাবি তুই? কি ভাজা খাবি? এই কি চিংড়ি?
চিংড়ি। চিংড়ি।
আচ্ছা,
এইদিকে এইদিকে আসো দাদা,
না।
এদিকে এসো,
এই
আগুন আগুন,
আগুনের তাপ লাগবে, আগুনের তাপ লাগে।
উনুনের কাছে দিয়ে
এদিকে এসো,
আসো আসো আসো।
না।
এদিকে এসো মা।
ওটা চিংড়ি মাছ হয় তো, চিংড়ি মাছ।
আঁকা করে দিবে।
মামার।
এই যে নামালাম, এই যে দেবো ভাজি, এক্ষুনি ভাজা হয়ে যাবে।
দেখো। সিদ্ধ হয়েছে, সিদ্ধ।
সিদ্ধ হবে তো এখনই।
এটা খাও, মাংসটা খাও।
হ্যাঁ।
হুম।
তো চিংড়ি মাছের কোনো কাঁটা নেই, চিনি কিন্তু খাওয়ার জন্য একদম বিরক্ত করছে, ওই জন্য খুব তাড়াতাড়ি করে একটু ভেজে দিচ্ছি ওকে।
বড় কাতলা মাছ
আর এটা দিয়ে ঘাটকল বাটবো, চিনিকে কিছু ভাজা দিয়ে দেবো।
আর তার মাংস
ঘাটকোল পাতা,
ঘাটকল এই যে,
ঘাটকোল। হ্যাঁ,
এটা হচ্ছে ঘাটকল, এই যে ছাড়িয়ে পরিষ্কার করে একদম সিদ্ধ করে নিয়েছি। এবার চিংড়ি মাছ ভেজে নামিয়ে তারপরে ভেজে শিলপাটায় বেটে নেবো।
কত দূর?
এই যে পিসি প্রায় আসতে গেল, একটু পরেই চলে আসবে। আমাদের রান্না বান্না একদম কমপ্লিট। ঘরে আমি চাটনি, পাঁপড় আর একটা আমের শরবত, পোড়া আমের শরবত বানিয়ে রেখে দিয়ে আসলাম ফ্রিজে, আসলেই খেতে দেবো।
হুম,
পাঁপড় তো খেয়েছো? নেই আর
পাপড় দাও রে, শিগগিরই পাপড় দাও।
পাঁপড় দুটো খাওয়া হয়ে গেছে।
চিনি চিনি আজকে কারা আসবে
কত কি পরে গরম গরম করে এসে খাইয়ে তোমার খেয়ে আমি খাবো।
বলো, কারা আসবে আজকে?
তারপরে আমরা যাব, তারপরে আমরা যাবো কেমন?
কে আসবে মা? কে আসবে?
মনি দিদা
মন্দির দিদা। কি কোন আসবে মা?
কোন দেশ?
দিল্লি,
দিল্লি আসবে, দিল্লি থেকে,
দিল্লিতে আসবে, ঠিক আছে।
দিল্লির কি?
দিল্লি থেকে আসবে।
হ্যাঁ, তুমি ভালোবাসো আমাকে?
হ্যাঁ, তারপরে পুতুল আসবে, তারপরে আমার জন্য একটা খেলাতে নিয়ে আসবে, আর জামা নিয়ে আসবে।
কে বললো? কে বললো তোমায়?
আমাকে তো মোবাইলে দেখছিলাম
মোবাইলে দেখিয়েছিল? হ্যাঁ। মনি দিদা আসলে কি বলবে?
মন্দিরে যাচ্ছি নেবো।
ওরে বাবা, আর কি বলবে? আর না বলো, আর কি বলবে?
তোমার আমি ঘুরতে যাবো, তারপরে বলবো আর কিছু খাবা?
কি বলতো? তোমায় নিয়ে আমি না, তোমায় নিয়ে আমি ঘুরতে যাব, গিয়ে বলবো তুমি কিছু খাবে, তারপরে আর কি বলবে?
তুই কিছু খাবার নাকি? হ্যাঁ,
আরে কিছু না,
আর বলো, আর কি, আর কিছু বলতে হয়?
আমি ভুলে গেছি,
ভুললে হবে না, মনে করো
ভুলে গেছি।
আমি ভুলে গেছি।
একটা ছড়া বলে শোনাবা। হ্যাঁ,
না, হ্যাঁ,
যায় না। পিসিরা কিন্তু অনেকক্ষণ আগেই ঢুকে যেত, কিন্তু ওইদিকে আবার কৃষ্ণনগরে ওইদিকে এসে খুব বৃষ্টি নেমেছে, তার জন্য একটু আটকে গেছে। যাও, পিসিমণি কিন্তু কৃষ্ণনগর ছাড়িয়েও চলে এসছে, একটু পরেই চলে আসবে। কখন থেকে আমরা বসে আছি পিসিমণির জন্য। আর ওয়েদারটা ফট করে না একটু মেঘলা মেঘলা হয়ে গেল, ওইদিকের বৃষ্টিটা মানে এদিকে চলে আসলো, একদম খুব মেঘলা হয়ে গেছে।
এটা হচ্ছে কি জানো মামি, খাটকলের পাতা নাকি? ঘাটকল। এর যা টেস্ট হয়েছে চিংড়ি মাছ দিয়ে, মানে কোনো গল্প না। এইটুক দিয়ে খাইয়ে পরে মানে শান্তি একেবারে। হ্যাঁ, তবে কেমন কেমন লাগলো এটা?
ভালো ভালো।
তো ওই দিদির আসতে একটু লেট হচ্ছে, প্রায় 3:30 বেজে গেছে। তা বিশাল কিছু খেয়ে নিয়েছি, আর দুটো ভাগ্নে আমার মা খাচ্ছে, আমরা আছি বসে। দিদি কখন আসে তারপরে খাবো। তা ভাগ্নেদের বললাম তোরা খেয়ে নে, খিদে পেয়েছে, ওই জন্য ভাগ্নে বসে গেছে। সায়ন এই যে আর একটা ভাগ্নে, এই যে আমার মা।
অবশেষে পিসি কিন্তু চলে এসেছে, কিন্তু এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে মেঘলার জন্য। সবে 4টে বাজে, একদম অন্ধকার হয়ে এসেছে।
সারাদিন কত কষ্ট,
পিসির কত কষ্ট হয়ে গেল তাই না?
কষ্ট ঠিক না, আসলে এত দূর না সেটা কথা। তারপরে মাঝখানে প্রচন্ড বৃষ্টি পেয়েছি আসলে।
লং তো প্রচুর প্রচুর লং আমাদের এখানে জানি পড়ে গেছে।
দেখি বাবু, এটার জন্য এত দূরে কষ্ট করে আসা। হ্যাঁ এটা কে, এটা কে?
নিয়ে যাও ওকে নিয়ে যাবে এবার।
হ্যাঁ ইমা ঠিক আছে, চলো চলো চলো। হ্যাঁ সবাই ভালো থাকো।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আসেন।
হ্যাঁ আসছি আসছি। ঠাকুমা কই? প্রণাম করে একটু প্রণাম করে নি একটু আগে। এটা আমার বন্ধু এসছে, শিলা।
নমস্কার।
না না, ও আমার থেকে অনেক ছোট।
নমস্কার। না নমস্কার।
না নমস্কার প্রাপ্য আপনি, নমস্কার নিতে হয়। না না নিতে হয়।
কি হলো?
কি বলবে বলো?
কি বলবে বলো?
ছড়া বলবে, কত কিছু বলবে।
ভাবছিল তো তুমি আসলে যেভাবে বলেছো, ভাবছি ওই বুড়ি কাক দিদাটা কোত্থেকে এলো, তাই না বাবু?
এত নাচছিল।
চলো
আসো পিসিমণি, আসো আসো।
হ্যাঁ একটু ওকে কোলে নাও।
এ কি দিদির কষ্ট হয়ে গেছে না?
না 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 না, আমার ব্যাগটা নিতে হবে, পার্সটা।
আসুন ভেতরে আসুন।
তুই কোথায়? এখানেই গাড়ি রাখতে পারবে তো?
হ্যাঁ
এখানে তো হচ্ছে দেখুন জলই পড়েনি।
না, এখানে হালকা একটু।
আমরা শুরু করেছি কলকাতা থেকে যখন, তখন একটু একটু বৃষ্টি, মাঝখানে এত বৃষ্টি যে পুরো ঝাপসা, ও বেচারা দেখতেই পাচ্ছে না, গাড়ি চালাচ্ছে।
খুব মেঘলা হয়েছিল, বৃষ্টিটা হয়নি।
তোমাদেরও মুশকিল হয়ে গেল এত দেরি।
না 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 না।
আজ ঘুমোনি? আজকে ঘুম কারো ঘুম হয়নি?
হ্যাঁ একটু না, চিনি ঘুমিয়েছে, উঠে গেছে, আবার ঘুমিয়েছে।
করে ফেলছি।
ঘাম হয়ে গেছে, প্রচুর ঘাম, একদম। চিনি বড়ি কই?
চিনি বড়। তো পিসিরা এখন আর সন্ধ্যায় বলছে, সন্ধ্যা তো হয়ে গেল প্রায়, যে ভাত খাবে না, একদম রাত্রে গিয়ে খাওয়া দাওয়া করবে। তো এখন বললো চপ আর মুড়ি দাও। তার আগে তো জল খেলো, আমের শরবত দিলাম, যেটা পোড়া আমের করেছিলাম, মিষ্টি খেলো। আর এখন এই যে চপ মুড়ি দিয়ে খাবে। পিসিমণি এই যে চপ আর মুড়ি খাবে বলে বাবা গরম গরম চপ নিয়ে আসলো, বেগুনি আর পেঁয়াজি। তো চলো এখন পিসিকে গিয়ে দেওয়া যাক। আমার না পরে খাচ্ছে,
আমাকে 10টার
খেয়ে নাও, খেয়ে নাও, সুস্থ থাকো।
ওখান থেকে বলে একটু সাউন্ড কমা।
যাই ওই আঙ্কেল
পিসিরা খাওয়া দাওয়া এখন করবে না, ভাত খাবে না এখন, ওই জন্য মিষ্টি দিচ্ছি আর মুড়ি মাখা খাবে। রাত্রিবেলা একদম ভাত খাবে, বেলা হয়ে গেছে অনেক, ও টাইম বে টাইম একদম।
মুড়ি আর তেলে ভাজা।
তুমি ভালোবাসো, এটা আমরা দিলাম।
তুমি রাখো ওখানে, আমি দিচ্ছি। একটু দাঁড়াও, একটু একটু সামলে নিই
তুমি নাও নাও।
হ্যাঁ একটু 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 আর একটু ফ্যান চালিয়ে দিই তাহলে আমি।
তারপরে। আর ডলটা
এটা কার? এটা এটা কার?
এটা আমার,
চিনির জামার সঙ্গে এটা
এই নাও খাও বলি। আমার সঙ্গে খুব ম্যাচ করেছে আসলে।
হ্যাঁ, ওর জামার পায়ের সঙ্গে এটাও ম্যাচ। চিনির খেলনার দোকান খুলে নিয়েছে পিসিমণি, নিয়ে আসছে পুতুল জামা, এখানে হেয়ার বেল্ট আছে, হ্যাভেন নাইট ড্রেস চিকুর জন্য আছে, যে জামা খেলনা পিসিমণি নিয়ে এসছে।
পাচ্ছি না। হ্যাঁ থালা।
আর চিনি তো খেলনা পেয়ে খুশি।
ও ডিম ভাজা করবে?
এবার ডিম ভাজাও করবে।
আচ্ছা, আছে বোধহয়।
লবণ দেবো, ধনে পাতা দেবো, পেঁয়াজ দেবো, একটা টমেটো দেবো।
কোনটা? একটা হলুদ দেবো। ও এটা বোধহয় ওই যে লাগিয়ে ওই যে সব এগুলো সব টাঙায় না, ওগুলো বোধহয়।
হ্যাঁ ওই এই যে এইগুলো হাতা খুন্তি এগুলো টাঙাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এরকম করে টাঙাতে হবে। এই দেখো, এই দেখো বাবু, এই দেখ, এই যে এরকম করে করে টাঙিয়ে রাখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খালি পায়ে কি খাবো এটা?
এখন নায়ক নায়িকা চারিদিকে।
কিছুই তোমার জন্য পড়বে। হ্যাঁ
হ্যাঁ, পড়বো তো ঠিক না, এত দূরত্বে কষ্ট করে আইসি।
ঠিক আছে, রংটা হালকা রংটা
ভালো হয়েছে, হালকা রঙ ভালো।
না, এটা তোমার আঁচল, এটা ভেতরটা। তোমার রং মিষ্টি। আচ্ছা, আঁচলটা দাও, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, পূজার সময় তো আমার দেখা হলো না, যাই হোক, আশা করি কখনো দেখা হবে। তোমার জন্য আমি আচ্ছা, ও বলেছিলাম থাকতে, তুমি চলে গেলে। যাই হোক, জানি স্কুল আছে। হ্যাঁ বাবু দাদা,
ছেলের জন্যই তো থাকতে পারে না, তাও তো আগে থাকতো ব্যাঙ্গালোর, প্রতি পর 8 বছর থাকতো, 1 বছর পর।
এই যে চিকুর জন্য, হ্যাঁ দাঁড়াও, চিকুকে তো দিয়ে দিই।
এখনকার কলকাতা থেকে যাচ্ছে
এই যে এখনো তোমার
এটা হচ্ছে চিকু তোমার গাড়ি আর তোমার স্পাইডারম্যান।
বছর কোথায় থাকে, শ্বশুর বাড়ি এবার এখানে ননদের বাড়ি।
আরে বাবা, রাবার ব্যান্ড, এই নাও।
চিনি
ভাই দেখো এদিকে আসো, বিশাল এদিকে আয়।
এদিকে এসো, আরে বাবা, দেখো,
বিশাল।
জামাইয়ের না, কিন্তু শার্ট দিচ্ছি, শার্ট পরবে যখন কোথাও যাবে। ভালো এটা কতবার করবে?
কি খাবে আমি বুঝতে পারছি না।
পাঁপড় কিরম খেতে পারো? কিরম খেতে পাঁপড়? আর একটু ভাত। হ্যাঁ,
খাতাগুলো এখানে
খুব ভালো খেতে হচ্ছে। তুমি তো খাবে না চিংড়ি মাছ। ওকে একটা এমনি মাছ দাও।
এমনি মাছ ধুয়ে দেবো?
আমার চোখ থেকে বড় আমি। কোন দিক থেকে? আমাকে দেখে তুমি আরো হও, প্রেরণা পাও।
আরো গরম গরম যখন রান্না হয় খেলে আরো
আমি একদমই গরম এটা ভীষণ খাচ্ছি।
অনেকদিন খায় না সায়ন, আমার হাতেরটা আসেও না।
ভালো লেগেছে পিসি?
ভীষণ ভালো হয়েছে রে। আমি তো শাক ভীষণ ভালো খাই। দুরকম অলরেডি হয়ে গেল, খাটকোল আর এটা
দুধ কচু।
দুধ কচু,
দুধ কচুর পাতা।
কিন্তু গলা চুলকাচ্ছে না।
এটা কোনো গলা চুলকায় না, গলা চুলকায় না।
তবে আমি কোনোদিন এই যে কি বলে তোমরা যেটা এই যে তেলাপিয়া দিয়ে করে খাই, মানে এটা আমার কাছে নতুন তেলাপিয়া জিনিস।
এটা কই মাছের মতোই দেখতে।
ঠিক আছে। হ্যাঁ,
কই মাছের মতোই দেখতে।
তেলাপিয়ার আমেরিকান রুই মোটামুটি একরকম দেখতে না, সে হয়
না না, কই মাছের অনেকটা আসে।
কই মাছের মতন দেখতে।
আমরা খাই, আমাদের পাওয়া যায়।
ওটা অতটা ভালো না,
মানে শাক, এই কচুর শাক দিয়া তেলাপিয়া, সেটা আমরা খাই।
বিলের মাছ
সেটা এখানে নতুন।
আন্দাজ তো দিয়ে দিয়েছে।
বৃষ্টি হচ্ছে
না, হাওয়া চলছে।
বলরমের
পোড়া পোড়া আছে।
পোড়া, হ্যাঁ, বেক করা আর কি।
দেখো দিদি নিয়ে এসেছে, কেমন হয়েছে?
জানি না, আমি বাইরে ছিল তো।
মিষ্টিটা কেমন?
ওরা মিষ্টি খাওয়ায় আমি খেয়েছি বাবা।
তাই? ঠিক আছে গো।
খুব ভালো।
ক্ষীরের মতো।
ভালো হচ্ছে,
একদম অন্যরকম,
অন্য টাইপের।
এই মিষ্টিগুলো কি সবাই খেতে পারে না?
বেকড রসগোল্লা।
হ্যাঁ, মিষ্টির হারটাও একটু কম, অত বেশি মিষ্টি না।
আর পোড়া ছানা পোড়া,
ভালো, যে কোনো একটা তোলো।
এটা না, এটা
দাও দাও দাও। এইটুকুনি সেই গুড় টাইপের মনে হচ্ছে, বিশাল টেস্ট।
মিল্ক ওটাও আবার পুড়ে পোড়া নাই, এটা খোয়া।
হ্যাঁ,
হ্যাঁ, একদিকটা ফ্রেশ, একদিকটা পুড়িয়ে দেয়।
বিশাল টেস্টি।
শাকটা খুব ভালো।
ভাইরা বোনেরা, এই কত দূর থেকে এই দেখো আমার এক মেয়ে এসেছে, দুইজনেই আইছে, দুইজন আইছে, মানে ড্রাইভারদের তিনজন, অনেক দূর থেকে খুব কষ্ট করে আসছে। খুব আনন্দ মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন যাচ্ছে ঘুরতে, ঘুরে সকালে, হ্যাঁ ঘুরতেই যাচ্ছে, সকালে আবার আসতেছি, তারপর ঘুরে আসছে, ঘুরাই তো
ঘুরতে না, ঠিক রাত্রে ঘুরতে যাচ্ছে।
না, মজাটা আরো হয়নি কিন্তু এখনো পিসি, মজা হবে কালকে।
মজা তো জানো তো,
সবাই মিলে যখন একসঙ্গে
আমরা সকাল দিয়ে বসছিলাম, তোমরা কখন আসছো?
সত্যিকারে মেন মজাটা হবে, মেন মজাটা কালকে দেখাবো। মানে আজকে টায়ার্ড হয়ে আছে তো, অনেক দূর থেকে জার্নি নিয়ে এসছে, যার জন্য অতটা মজা দিতে পারেনি দিদি। আগামীকাল আপনাদের সত্যিকারে খুব মজা দেখাবো। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, খাওয়া দাওয়ার পর্বটা শেষ হলো। দিদি এখন এসে লজে যাচ্ছে করিমপুরে, ওইখানে রোহিত যাবে সঙ্গে। দিদিকে ছেড়ে ড্রাইভারকে নিয়ে চলে আসবে আমাদের বাড়ি, এখানে থাকবে ড্রাইভার, আবার সকালবেলা আনতে যাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকুন।
জানো তো ডালের তলে থাকে মজাটা, ঝোলটা খাওয়াই গেল, মজাটা কাল হবে, দেখার জন্যে প্রস্তুত হয়ে থাক।